শরৎ মেঘে ভাসল ভেলা, কাশফুলেতে লাগলো দোলা, ঢাকের ওপর পড়ল কাঠি, পুজো হলো জমজমাটি। নমস্কার সবাইকে, নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে শুভ ষষ্ঠীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা নিউজ বাংলা লাইভ পরিবার ত্রিনয়নী শারদ সম্মান থেকে উপস্থিত হয়েছি ময়না রবিবারের বাজার উদ্যোগী সংঘের পুজো মণ্ডপে। আমরা প্রথমেই পুজো মণ্ডপে পেয়ে গেছি পুজো উদ্যোক্তাদের। পুজো উদ্যোক্তাদের সাথে কথা বলে নেব। নমস্কার আপনাদেরকে সবাইকে আমাদের নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
নমস্কার, আপনাদেরও উদ্যোগী সংঘের পক্ষ থেকে সবাইকে দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের এবছরের থিম কি রয়েছে?
আমাদের থিম রাজস্থানকে নিয়ে ঘেরা, রাজস্থানের এক টুকরো রাজস্থান।
কত বছরের পুজো এবছর?
এটা যদিও এরা একটু ভুল ছাপিয়েছে, এটা 83 ইয়ার্স চলছে, 83 ইয়ার্স চলছে। আর ময়নার এটা সেকেন্ড ওল্ডেস্ট পুজো।
পুজোকে ঘিরে কি কি কর্মসূচি রয়েছে?
পুজো সে ঘিরে প্রতিদিনকার যেমন নিত্য পুজো তো আছেই আছে, এছাড়া বিভিন্ন রকম ছোটোখাটো অনুষ্ঠান আমরা রেখেছি। কারণ আমাদের ভৌগোলিক কারণে আমাদের এই পুজোটা এমন একটা জায়গায় যেখানে আমাদের এই পুজোটা করতে গিয়ে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। সে কারণে আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে যতটুকু করা সম্ভব সেটাই আমরা করতে চলেছি। আর নবমীতে আমাদের এখানে অন্নভোগ খাওয়ার ব্যবস্থা আছে, ওখানে প্রায় 2000 মতন লোক খায় আমাদের প্রতি।
ধন্যবাদ জানাই কমিটির উদ্যোক্তা দাদা ভাইদের। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি, আরও একবার জানিয়ে রাখি, ময়নার রবিবারের বাজার উদ্যোগী সংঘের পুজো মণ্ডপে। ত্রিনয়নী শারদ সম্মান এই মুহূর্তে কিন্তু পঞ্চমতম বর্ষে আমরা পদার্পণ করছি। ময়না সহ পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাব ডিভিশনের সবথেকে বড় ত্রিনয়নী শারদ সম্মান দুর্গাপুজোর শারদ সম্মান কিন্তু আমরা সম্মানিত করব। আমরা এই মুহূর্তে শারদ সম্মান তুলে দেব উদ্যোগী সংঘের কমিটির উদ্যোক্তাদের হাতে। এই মুহূর্তে নিউজ বাংলা লাইভ পরিবারের পক্ষ থেকে শ্রীকৃষ্ণ মাইতি মহাশয় তুলে দেবেন।